Ghatal ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে এই গ্রাম। এখানকার বাসিন্দা মিলন পাত্র বলেন, ঝড় এলেই ছেলে বগলে নিয়ে কার পাকা বাড়ি আছে খুঁজতে বেরোয়। হাতে পায়ে ধরে একটু যদি থাকতে দেন। ঝড়ও বেরিয়ে যায়, ঝড়ের মতো প্রশাসনের লোকেরাও বেরিয়ে যায়। তাদের আর এই গ্রামের দিকে নজর দেওয়ার সময় নেই। ঝড় বৃষ্টি এলেই কপালে চিন্তার ভাঁজ পড়ে ghatal ব্লকের পরামানিকপাটি গ্রামের বাসিন্দাদের। খোঁজ পড়ে কার পাকা বাড়ি আছে, কে দুর্যোগের রাতে ঠাঁই দেবে। অসহায় অবস্থায় ফুঁসছে গ্রাম। তাদের অভিযোগ, ভোট এলে নেতাদের আনাগোনা বাড়ে, কিন্তু দুর্যোগ এলে ফিরেও দেখে না কেউ। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে নাজেহাল ঘাটালের বিস্তীর্ণ অঞ্চল। এমনই বৃষ্টি হলে ঘাটালের উপর দিয়ে যে কি চলে তা কম বেশি সকলেই জানে। তার উপরে আবার ঝড়ের দাপটে ত্রস্ত পরামানিকপাটি গ্রামের লোকেরা। স্থানীয় বাসিন্দাদের কথায়, ভোটের সময়েই নেতাদের দেখা পাওয়া যায়, কিন্তু ভোটের পরে কারও দেখা পাওয়া যায় না, না রাজ্য সরকার না কেন্দ্র সরকার। শুধু প্রতিশ্রুতি দেয়। পশ্চিমবঙ্গ সরকারও বলছে বাড়ি হবে, কেন্দ্রও বলছে বাড়ি হবে, কিন্তু কেউই আজ পর্যন্ত বাড়ি দিতে পারল না। কেউ বলতেও পারল না বাড়িটা আসলে কবে হবে। রাজ্য কেন্দ্র দুই সরকারকেই দুষছেন তারা। স্পষ্ট বলছেন জ্যোৎস্না পাত্র, সারা রাত ভয়ে ঘুম হয়নি রবিবার। এই মনে হয় মাথায় ভেঙে পড়বে ঘর। ঘরদোর না করে দিলে থাকবো কিভাবে? একটা ত্রিপল পর্যন্ত চেয়ে পায় না। এ বিষয়ে ghatal ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর বলেন, এখনও নির্বাচনের নির্দিষ্ট বিধি বলবৎ রয়েছে, তাই আমরা রাজনৈতিকভাবে কিছু করতে পারছি না। তবে ওনারা বিডিও মহকুমা শাসকের সঙ্গে যোগাযোগ করুন, আর আমাদের জনপ্রতিনিধিরা নজর রাখছেন, নিশ্চয়ই ব্যবস্থা হবে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।